তিস্তার হুজুর যদি ডাক দেয়, বাংলাদেশের রক্তের হই খেলা শুরু হয়ে যাবে। রক্ত দিবে, জান দিবে, মাল দিবে জনগণ, তবু বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের হাতে তুলে দিবে না, না, তুলে দিবে না। দিবেন আপনারা? দিবেন? ক্ষমতায় থাকার জন্য, কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকার জন্য, আজীবন ক্ষমতায় থাকার জন্য ভারতের সাথে একের পর এক চুক্তি করে। এটা বাংলাদেশের সরকার নয়, এটা বাংলাদেশের সরকার হতে পারে না, বাংলাদেশের জনগণের সরকার হতে পারে না, এটা ভারতের সরকার। ভারতকে তোষামোদ করে সে ক্ষমতায় থাকতে চায়, আর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দিয়ে আসে। এই চুক্তির মধ্যে এক জায়গায় আছে, দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশ হবে স্মার্ট বাংলাদেশ। এইখানেই আছে দুই হাজার সাতচল্লিশ সালের মধ্যে ভারত হবে সম্প্রসারিত বিকশিত ভারত। এটার অর্থ কি? দেশের জনগণ বুঝে এটার অর্থ কি? দুই হাজার একচল্লিশ সালের মধ্যে সরকার বাংলাদেশকে ইসলাম নিশ্চিহ্ন করে দিতে চায়, ইসলামবিহীন সরকার কায়েম করতে চায়। আর ইসলামবিহীন সরকার কায়েম করতে পারলে বাংলাদেশকে ভারতের সাথে একীভূত করা যাবে। সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়েছিল, আপনাদের খেয়াল আছে? তারা আবার ভারত সাতচল্লিশ সালের মধ্যেই অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশকে ভারতের অন্তর্ভুক্ত করে দিতে চায়, তার অখণ্ড ভারত করে দিতে চায়। বাংলাদেশের উপর দিয়ে ট্রেন যাবে, কই তিস্তার তো কিছু করতে পারলেন না, আপনার বাংলাদেশের স্বার্থে তো কিছুই করতে পারলেন না। আপনি খালি ভারত ভারত করে ভারত মাতারে তেল দিয়া ক্ষমতায় থাকবেন, আর বাংলাদেশের স্বাধীনতা হরণ করেই যাবেন, করেই যাবেন। এইটা জনগণ সহ্য করবে? জনগণ সহ্য করবে না। প্রয়োজনে রক্ত দেবে, প্রয়োজনে জান দেবে, প্রয়োজনে মাল দেবে। তিস্তার হুজুর যদি ডাক দেয়, বাংলাদেশের রক্তের হই খেলা শুরু হয়ে যাবে। রক্ত দিবে, জান দিবে, মাল দিবে জনগণ, তবু বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের হাতে তুলে দিবে না, না, তুলে দিবে না। দিবেন আপনারা? দিবেন? বাংলাদেশের স্বাধীনতা তুলে দেওয়া হবে না।
প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি যদি ভারতের সাথে এই অবৈধ চুক্তি কোন বাস্তবায়ন করতে চান, তাহলে বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতায় দেখতে চায় না। বাংলাদেশের জনগণ আপনাকে ক্ষমতা থেকে নামাবে ইনশাআল্লাহ। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আজকে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে, বাংলাদেশের সাবেক আইজিপির অবস্থা আপনারা জানেন, কথা ঠিক কিনা বন্ধুগণ? আপনারা বাংলাদেশের ঢাকার কমিশনারের বিষয়ে জানেন, বাংলাদেশের সেনাবাহিনী প্রধান ছিলেন আজিজ, তার বিষয় আপনারা জানেন, কথা ঠিক কিনা বন্ধুগণ? এগুলো নতুন করে দেখার কোনো বিষয় না। আজকে বাংলাদেশের যেভাবে আইনের শাসনের যে অপশাসন চলছে, একদলীয় শাসন ব্যবস্থা থাকার কারণে বাংলাদেশের আদালতে আজকে কোনো বিচার নাই। আজকে সরকারের হুকুম মতো বিচারপতি থেকে শুরু করে আজকে সকলেই রায় দিয়ে থাকেন, কথা ঠিক কিনা বন্ধুগণ? আজকে বলতে চাই, কোটা আন্দোলন চলছে, বাংলাদেশের সরকার কিন্তু যে অবস্থা তৈরি করেছে, আগামী দিনে বাংলাদেশের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। আজকে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতি রোধ করার জন্য বাংলাদেশের যে মিনিস্টাররা রয়েছে তারাও কিন্তু কোনো পদক্ষেপ নিতে পারতেছে না, এবং তারা বলতেছে যে এই বিষয়ে আমরা ব্যর্থতার পরিচয় দিচ্ছি। এ কারণে আমি বলতে চাই, বাংলাদেশের উপর দিয়ে কোন রকম ভারতীয় রেল চলতে দেওয়া হবে না। এই দাবির উপরে পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে যে কর্মসূচি দিয়েছে, এই আন্দোলন সামনের দিনে আরো তীব্র থেকে তীব্র হবে ইনশাআল্লাহ।
আপনারা সকলে জানেন আজকে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আজকে বাংলাদেশের মানুষ, আজকে প্রতিটি মানুষ চিৎকার করে কান্না করছে। এই দেশের মধ্যে যেইভাবে মানুষের অর্থনৈতিক শক্তি, সামাজিক শক্তি এবং শিক্ষিতগণকে আজকে মূর্খের দেশে পরিণত করার জন্য, আজকে এই দেশকে যারা ঘুরে করে বিক্রি করার জন্য ভারতের কাছে আজকে তারা চুক্তিবদ্ধ হয়, আর বাংলাদেশের রাজপথে মানুষ আন্দোলন করে রক্ত ঝরায়, আর ভারতের বাংলাদেশের মাঝখানে কাঁটাতারের বেড়ায় ফেলানির মতো মেয়েরা রক্তাক্ত অবস্থায় মৃত্যুর তাদের লাশ ঝুলে থাকে। এই চাইতে লজ্জা এই জাতির জন্য আর কিছুই হতে পারে না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলেই জানেন আজকে দেশের মধ্যে যে ষড়যন্ত্র চলছে, দেশের রাষ্ট্রপ্রধান সরকার ভারতের কাছে বাংলাদেশকে বিক্রি করার জন্য যেই ষড়যন্ত্র করছে, অচিরেই এই ষড়যন্ত্র যদি বন্ধ না করে দেশের আপামর জনতা, যুব সমাজ, ছাত্র সমাজ তাজা শরীর রক্ত বিলীন করে দিয়ে আমরা আবারও নতুন সূচনা করবো ইনশাআল্লাহ।
আজকে সেই দশ দফা চুক্তি এটা জাতির সামনে স্পষ্ট করতে হবে। এই চুক্তির মধ্যে কি আছে এগুলি স্পষ্ট করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আজকে বাংলাদেশের উপর দিয়ে ভারতের রেল যাবে। এই রেলে কি থাকবে, এই রেল নিয়ন্ত্রণ করবে সম্পূর্ণ ভারত, এখানে বাংলাদেশের কোনো কর্তৃত্ব থাকবে না। তাহলে এই রেলের মধ্যে, বগির মধ্যে কি থাকবে? অস্ত্র থাকতে পারে, মাদক দ্রব্য থাকতে পারে, কি থাকবে এটা আমরা জানি না। এই জন্য এই বাংলাদেশের বুক চিরে ভারতকে রেল করিডোর আমরা মানব না, মানি না। সাথে সাথে এই সরকার দেশের দেশকে খুব উন্নয়নের মহাসড়কে নিয়ে যাচ্ছে, কিন্তু ভারতের সাথে ই ভিসা চালু করে যেন এদেশের মানুষ বাজার করতে, চিকিৎসা করতে অনায়াসে ভারত যেতে পারে, সেই বন্দোবস্ত করে দিয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, তাহলে বাংলাদেশের চিকিৎসা খাতের কি হবে? আপনার দীর্ঘ ষোলো বছরে ক্ষমতায় থাকে চিকিৎসার কি উন্নয়ন করেছেন যদি এদেশের মানুষ ভারতের চিকিৎসা নিতে হয়? প্রিয় ভাইয়ের আমার, পাশাপাশি আপনার সেনা প্রধান, পুলিশ প্রধান সহ এনবিআর এর চেয়ারম্যানকে নিয়োগ দিয়েছেন, এরা সকলেই দুর্নীতিগ্রস্ত। এমনকি সাবেক প্রধান বিচারপতি নামেও দুর্নীতির অভিযোগ এসেছে। তাহলে স্পষ্ট এই সরকার দুর্নীতিগ্রস্ত সরকার। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে এদেশের জনগণ আর এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চায় না। এই জন্য আমাদের দাবি হচ্ছে আপনি এই মধ্যবর্তী নির্বাচন দিন, এই দামি নির্বাচিত সংসদকে ভেঙে দিয়ে এদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান, মানুষের ভোটাধিকারের প্রয়োগ করার সুযোগ দিয়ে একটি ফলপ্রসূ নির্বাচনের ব্যবস্থা করুন। এই নির্বাচনে যারা কি করবে, বিজয় লাভ করবে তারা দেশ পরিচালনা করবে। এই ভারতীয় রাজাকার বর্তমান সরকারের এক মুহূর্ত ক্ষমতায় থাকার অধিকার নাই।